আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে বিসমিল্লাহ্ মেশিনারীজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে এখানে দেখতে পাচ্ছেন বলপেন তৈরি করার মেশিন আছে। আপনারা যারা বলপেনের বিজনেস করতে চাচ্ছেন, কলমের ব্যবসা করতে চাচ্ছেন, আপনাদের নিজের নাম দিয়ে কলম তৈরি করতে চাচ্ছেন, তৈরি করে আপনারা বাজারে সে কলমগুলো বিক্রি করতে চাচ্ছেন, তো অবশ্যই আপনাদের এক সেট বলপেন তৈরি করার মেশিন নিতে হবে। তো এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া এক সেট বলপেন তৈরি করার মেশিন আছে, উন্নত মানের মেশিন। এই মেশিনগুলোর সাথে আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং এই মেশিনটি হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন, কালি অন অফ করার চাবি লাগানো আছে, খুবই ভালো মানের মেশিন। আপনারা এই এক সেট আপ মেশিন কিনে চাইলে আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারেন। কলম তৈরির সকল কাঁচামাল, কলমের পাতা থেকে শুরু করে বডি, কালি সকল কিছুই আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ্ মেশিনারিজে। তো কলমে বিজনেস করতে হলে অবশ্যই আপনাদের আমার সাথে যোগাযোগ করতে হবে, এই মেশিনগুলো নিয়ে আপনাদের নিতে হবে। তো মেশিনগুলো।